সবাইকে প্রথমেই গুড মর্নিং জানাচ্ছি। ঘড়িতে এখন সকাল 7:30 বাজে। দেখতেই পাচ্ছ তন্ময় একটা ট্রলি ব্যাগ নিয়ে যাচ্ছে আর আমি আর সোনাই ওর পিছন পিছন যাচ্ছি। আর আজকে হলো সোমবার, আমরা চললাম 4-5 দিনের জন্য বোলপুর ঘুরতে। তো প্রথমেই বাড়ি থেকে টোটো করে আমরা আমাদের এখানে অমরপুর এলাম, ওইখান থেকে বাসে করে মোরগ্রাম এলাম। মোরগ্রাম থেকেই আমাদের ট্রেন আছে 8:30টার সময় কবিগুরু এক্সপ্রেস, আমরা ওই ট্রেনটাই ধরবো। তো আমরা যখন স্টেশন পৌঁছালাম তখন 8টাই বাজেনি, ওই জন্য স্টেশনেই অপেক্ষা করছিলাম। তো তার মধ্যেই দুটো মালগাড়ি পরপর চলে গেল। তো সোনাই সেগুলোই হাঁ করে দেখছিল, কারণ ও এই প্রথমবার ট্রেনে চাপবে আর ট্রেন প্রথমবারই ট্রেন দেখছে। তো আমরা ট্রেনে উঠেও পড়েছি, রাইট টাইমেই ট্রেন এসেছিল। তো ট্রেনে চড়ে সোনাইকে একটুখানি কেক আর বিস্কুট খাইয়ে দিলাম, আর আমি আর তন্ময় খেয়ে নিলাম মশলা মুড়ি। আর আমার আবার ট্রেনে চাপলেই এই মশলা মুড়িগুলো খেতেই হবে, কারণ আমার ট্রেনের এই মশলা মুড়িগুলো খেতে খুবই ভালো লাগে। তো আমরা এবার বোলপুর স্টেশনে নেমে পড়েছি। আর সোনাই তো স্টেশনে একটা লাল রঙের কুকুর শুয়ে আছে দেখে ওটাকেই ও পিছন ফিরে ফিরে দেখে যাচ্ছে। ও ভাবছে লালু ওর এখানে কি করে এলো। তো যাই হোক, এবার আমাদেরকে ওভারব্রিজ পার করে তারপর বেরোতে হবে। তো এসকেলেটার দেখলাম, তো আর ওভারব্রিজে সিঁড়ি দিয়ে আর হেঁটে গেলাম না, এসকেলেটারই সোনাইকে কোলে নিয়ে চেপে পড়লাম। স্টেশনে এখন কিছু একটা কাজ চলছে, ওই জন্য বড্ড আওয়াজ হচ্ছে, কিছু কাটাকাটি চলছে। তো যাই হোক, এবার আমাদেরকে কিছুটা হেঁটে তারপরে সামনের দিকে বেরোতে হবে। তো চলে এসেছি একদম স্টেশনের সামনে, লেখাই রয়েছে বোলপুর শান্তিনিকেতন। এখানে আমাদের টোটো দাঁড় করানো রয়েছে, কারণ দিদি আমাদের জন্য একটা টোটো পাঠিয়ে দিয়েছিল। তো তন্ময় সেটাই খুঁজছে। আর এখন 10:30 বাজছে, স্টেশনের ঘড়িতে তো দেখাই গেল। তো আমরা এবার রওনা দিয়ে দিয়েছি। আর টোটোয় চেপে যেতে যেতে মেন রাস্তার ধারে তৈরি হওয়া বিশ্ববিদ্যালয়, বাজার, টাউনশিপ, এইসব নতুন নতুন তৈরি হওয়া বিল্ডিংগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। বোলপুর বলেই হয়তো বিল্ডিংয়ের ডিজাইনগুলো বেশ অন্য রকমের, সব কিছুতেই যেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোঁয়া লেগে আছে। তো আমরা এখন ইলামবাজার রোড দিয়ে যাচ্ছি বনভিলার উদ্দেশ্যে। আমরা যেই জায়গাটা যাব এই জায়গাটার নামই হচ্ছে বনভিলা। বোলপুরের বনভিলাতে আমি এই প্রথমবারই আসছি। তন্ময় এর আগে এসেছিল। তন্ময় যা বলল, বোলপুর আর ইলামবাজারের ঠিক মাঝামাঝি বনভিলা জায়গাটা। তো আমরা অনেকটা রাস্তা পার করে বনভিলাতে ঢুকেও পড়েছি। আর টোটোওয়ালাকে বলেছিলাম মিষ্টির দোকান দেখে দাঁড় করিয়ে দিতে, তো মিষ্টিও কিনেও নিয়েছি। আর মিষ্টি কিনে সবে একটুখানি এগিয়েছি কিনা দেখলাম একটা অবাক কাণ্ড, দেখছি বাংলা কোনো একটা সিনেমার শুটিং চলছে। দেখে তো আমি টোটোওয়ালাকে বলছি দাঁড়াও দাঁড়াও, একটু সাইড করে দাঁড়াও। তো নেমেই দেখলাম আবির চট্টোপাধ্যায় আর রীতা ভরি আমার বেশ পাশ দিয়েই হেঁটে চলে গেল। এছাড়াও আরও অন্যান্য অভিনেতাগুলোও ছিল।
সবাইকে আমি ঠিক চিনি না, তাদের নামও জানি না, আর কি সিনেমা শুটিং চলছিল সেটাও জানতে পারলাম না। আর সবাই ওইখানে স্থানীয় লোকজন বলছে ছবি তুললেই নাকি ফোন থেকে ছবিগুলো সব ডিলিট করে দিচ্ছে, তার জন্য ভয়ে আর সেরকমভাবে ছবিও তুলতে পারিনি। তবে যা একটুখানি দেখে বুঝতে পারলাম কোনো একটা গোয়েন্দা সিনেমার শুটিং চলছিল। তবে আমাদের ভাগ্য আজকে বেশ ভালোই আছে, ওই জন্য একেবারে রাস্তার উপরেই আজকে শুটিং হচ্ছিল, তার জন্য আমি এই প্রথমবার শুটিংটা দেখতে পেলাম। যাই হোক, এখন তো শুটিং চলবেই, তো আমাদের আর সোনাইকে নিয়ে বেশিক্ষণ রোদে দাঁড়ানো যাবে না, আমাদের এবার যেতে হবে। তো আমরা এবার দিদিদের বাড়ির ঠিক কাছাকাছি চলে এসেছি। দেখাই যাচ্ছে সামনে লেখাই রয়েছে জননী গ্রিনস, এটাই হচ্ছে দিদিদের বাড়ির এরিয়া। বনভিলার রাস্তাগুলোও কিন্তু বেশ সুন্দর, দুই ধারে জঙ্গল, মধ্যে মধ্যে ফুলের গাছও রয়েছে আর মধ্যে দিয়ে রাস্তা। এই হলো দিদিদের রিসর্ট, জননী গ্রিনস হচ্ছে দিদিদের রিসর্টের নাম।
এই যে গেটটা পার হলাম, এটাই হলো জননী রিসর্টে ঢোকার মেন গেট। আর এইগুলো হলো জননী রিসর্টের এক একটা বিল্ডিং। এখানে তিনটে বিল্ডিং রয়েছে। এরপরে রয়েছে দিদিদের বাড়িতে ঢোকার মেন গেট। এই যে আমরা এবার মেন গেটের সামনে চলে এসেছি, আর দিদিরাও সব বেরিয়ে এসেছিল, কিন্তু আমার ভিডিও করা তখন আর হয়নি। দিদিদেরকে দেখে আমি ক্যামেরা অন করতেই ভুলে গিয়েছিলাম। এবার দিদিদের বাড়িতে ঢুকে পড়লাম।
এখন দুপুর 1টা মতো বাজে, স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, সোনাইকেও স্নান করিয়ে দিয়েছি। আর এটা আর একটা কাঁচের দরজা, এই সামনেটা বেশ সুন্দর, একটু উঠোনের মতো করা রয়েছে। বাড়িটাও যেমন সুন্দর, বাড়ির চারিপাশের পরিবেশটাও খুব সুন্দর। আমার তো একটুখানি আগে এলাম, এর মধ্যেই বেশ ভালো লাগছে। তখন বাড়িতে এসে এসেই কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি এইসব খাওয়া হয়েছিল। আর দিদির শাশুড়ি মা মানে মাসিমার সঙ্গে তখন দেখা হয়নি, পুজো করছিলেন, তো এবার একটু দেখা করে আসি। এই হলো মাসিমা।
আর মাসিমার ঘরেই মাসিমার ঠাকুরের সিংহাসন করা রয়েছে। মাসিমার সঙ্গে কিছুক্ষণ কথা বলে এসে এবার সোনাইকে খাওয়াতে বসেছি। সোনাইয়ের খাওয়া হয়ে গেলে আমি আর দিদি খেতে বসবো। তন্ময়ের খাওয়া হয়ে গেছে আর দাদারও খাওয়া হয়ে গেছে। দিদি মানে আমার হচ্ছে পিসতুতো ননদ, তন্ময়ের পিসির মেয়ে। দিদি আমার জন্য ভাত বেড়ে দিয়েছে, তো এবার খেয়ে নিই।
আর প্রথম দিনই দিদির বাড়িতে দুপুরের খাওয়া দাওয়াটা বেশ ভালোই ছিল। মেনুতে ছিল ভাত, তার সঙ্গে ছিল পটল ভাজা, আর ছিল ঝিঙে আলু পোস্ত, এঁচোড় চিংড়ি, মুসুরির ডাল, আর ছিল কাতলা মাছের কালিয়া, চাটনি।
খাওয়া দাওয়া করে হাঁটতে হাঁটতে চলে এলাম গেস্ট হাউসের 9 নম্বর রুমে। এই ঘরটাতেই আমরা থাকবো। ওই দিদিদের বাড়িতেও থাকা যেত, তবে উপরটা তো এখনও কমপ্লিট হয়নি। আর নিচে দুটো ঘর রয়েছে, একটাতে দিদিরা থাকে, একটাতে দিদির শাশুড়ি মা থাকে। তো ভাবলাম সোনাইকে নিয়ে ওইখানে, ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, এইখান থেকে বাড়িটা দেখতে ওই রকম দেখাচ্ছে। তো সোনাইকে নিয়ে ওইখানে থাকতে একটু অসুবিধা হবে, তো গেস্ট হাউস তো এখন ফাঁকাই পড়ে রয়েছে, গেস্ট তো আসেইনি। তো ভাবলাম এখানেই খোলামেলা, সোনাইয়েরও বেশ ভালো লাগবে। আর বাড়ি থেকে তো এই গেস্ট হাউসটা একটু কাছেই রয়েছে, দেখাই যাচ্ছে। এখানে একটা বারান্দাও রয়েছে গেস্ট হাউসের, ওই জন্য ভাবলাম এখানেই আমরা বেশ ভালোভাবে থাকতে পারবো। বারান্দার এই পাশটাই রয়েছে 10 নম্বর রুম, আর ওই পাশটাই যেটা আমরা থাকবো বলে ঠিক করেছি ওইটা হচ্ছে 9 নম্বর রুম।
গেস্ট হাউসের চারিপাশটাও বিভিন্ন ধরনের প্রচুর গাছপালায় ভর্তি, তার মধ্যে তো বিভিন্ন রকমের ফুলও রয়েছে। আর এইখানে দিদিদের গেস্টদেরকে খাওয়ানো হয়। আর এটা হলো আমরা যেই রুমটাই থাকবো সেটার সামনেটা, 9 নম্বর রুম, এই যে লেখানো হয়েছে। আর এখানে খাওয়ানো হয় গেস্টদের। দিদিদের এই সবকটা গেস্ট হাউস নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো, আশা করি দেখতে খুব ভালো লাগবে। তো এবার আমরা যেই রুমটায় থাকবো সেটা দেখতে কেমন একটু দেখে নিই। লাইটগুলো সব আগে অন করে দিই। এটা আসলে 5 জনের রুম।
আর সোনাইয়ের তো বেশ মজা হয়েছে, ও ভাবছে হয়তো একটা ঘরের ভিতর এতগুলো খাট বিছানা কি ব্যাপার, ওই জন্য একবার এই খাটে লাফাচ্ছে, একবার ও খাটে গিয়ে লাফাচ্ছে। আর আরেকটা কথা বলে দিচ্ছি, যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের মধ্যে কেউ যদি বোলপুর আসো আর এই রিসর্টে থাকতে ইচ্ছুক হও, তাদের জন্য এই রিসর্টের মালিক মানে দাদার ফোন নাম্বার আমি দিয়ে দেবো, তারা যোগাযোগ করে নিতে পারো।
আর ঘরের ভেতর থেকে বাইরেটা দেখতে এই রকম লাগছে। এখন বিকেল 5টা মতো বাজে। সোনাই আর সোনাইয়ের বাবা দুজনেই রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
এখানে একটা পুকুর কাটা রয়েছে, কিন্তু জল নেই দেখছি।
আর তন্ময় তো সেই কখন থেকে তাড়া দিচ্ছে রেডি হও, বেরোবো বেরোবো, কিন্তু আমার সেই দেরি হয়েই গেল। সন্ধে সন্ধে হতে চললো। আর ওর ইচ্ছে কি আবার যদি শুটিং হয় সেইখানে গিয়ে শুটিং দেখব।
আর এইখানটা দেখতে যে কি ভালো লাগছে, এই গেটটার উপর যে কাগজ ফুলের পিঙ্ক কালারের কাগজ ফুলের গাছটা রয়েছে, এত সুন্দরভাবে ফুলটা ফুটে আছে। আর এই সাইডে সাদা গোলাপটাও কিন্তু খুব সুন্দর। আর ওইখানে এই বেগুনি রঙের ফুলটার নাম অবশ্য মাসিমা বলেছিল, কিন্তু এখন মনে পড়ছে না। এই ফুলটাও কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আর সোনাইয়ের তো খুব মজা হয়েছে, তখন থেকে খালি ছুটেই বেড়াচ্ছে, এত বড় খোলা জায়গা পেয়েছে। ওইদিকে দিদি গ্যারেজের তালা খুলে দিচ্ছে, দিদিদের স্কুটিটা নিয়েই বেরোবো, ওই জন্য তন্ময় চললো স্কুটিটা বের করতে, সঙ্গে সোনাইও চললো তন্ময়ের পিছন পিছন। তো আজকে আর বেশি দূর যাব না, এই বনভিলাতেই আশেপাশেই ঘুরবো। তো এইদিকে এই রাস্তাটার দিকে চলে এলাম, এটা হলো বনভিলা আর ইলামবাজার যেতে যে চৌপাহাড়ির জঙ্গলটা পড়ে সেই জঙ্গলের রাস্তাটা। এই চৌপাহাড়ির জঙ্গলটাও যে এত সুন্দর তা কি বলবো, মধ্যে দিয়ে রাস্তা আর দুই দিকে এত ঘন জঙ্গল, তবুও ভালো যে অনেক গাড়ি টাড়ি চলছে। আর যদি একেবারেই নির্জন হতো তবে যে কেমন লাগতো কে জানে। আর রাত্রেবেলা যে কেমন লাগে এই জঙ্গলটা দিয়ে যেতে তাও বা কে জানে। তাও তো এখন শীতকাল বলে প্রায় সব গাছের পাতাই ঝরে ঝরে গেছে, বর্ষাকাল হলে তো পুরো সবুজ হয়ে ঘন সবুজ হয়ে থাকতো। এই যে এবার একটা পলাশের গাছ দেখতে পেয়েছি। বোলপুর এসেছি অথচ পলাশের গাছ দেখবো না তা কখনো হয়? তবে খুব একটা দেখতে পাচ্ছি না, ওইখানে একটা দেখতে পেলাম। আমাদের মোটামুটি আজকে ঘোরা হয়ে গেল, এবার আবার বাড়ির দিকে চলে যাচ্ছি।
বাড়ি তো ঢুকে পড়লাম, আর এইখানে এখন রান্নাঘরে শিলাদি রুটি বানাচ্ছে। রাত্রের খাবারের জন্য একটু বিকেল বিকেলই বানিয়ে রেখে দিচ্ছে, কারণ বানিয়ে রেখে আবার বাড়ি চলে যাবে। শিলাদি ছাড়াও মানুদি, মাধুরীদি দিদিকে হেল্প করার জন্য এরা আছে। দুপুরে যে খাবারগুলো খেলাম ওই রান্নাগুলো শিলাদিরই হাতের রান্না। রান্নাগুলো কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। তো যাই হোক, এখন দিদি মনে হয় একটু শুয়ে আছে, তো যাই একটু দিদির সঙ্গে গল্প করে আসি। এখন তো সন্ধে 7টা বাজে। দিদি তো আমাদের জন্য চিকেন রোল আনিয়েছে, সেটাই তন্ময়কে এখন প্লেটে সাজিয়ে দিচ্ছে। আর ওইদিকে সোনাই তো ঘুমিয়ে পড়েছে, সেই দুপুরে খাবার খেয়েছে, ভাত খেয়েছে, তারপরে আর কিছুই খায়নি। তো ওকে এখন একটু দুধ করে দেব, সেটাই খাইয়ে দেব।
হ্যাঁ খাচ্ছি। তুমি খাবে না?
খাও। তো চলে গেল ওরা সবাই। এখন এই বাড়িতেই থাকবো, একেবারে রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে আমরা ঘুমোতে গেস্ট হাউসে যাব। মাসিমার সঙ্গে আমি গল্প করছিলাম, এদিকে দিদি রান্নাঘরে কি আমাদের জন্য স্পেশাল আইটেম বানাচ্ছে, ফ্রাইড রাইস সঙ্গে চিলি চিকেন। তো তার জন্য একটু দিদির কাছে এলাম। এখানে চিলি চিকেন তো বানানো হয়ে গেছে, আর এখানে এখন ফ্রাইড রাইসটা বানাচ্ছে। শিলাদি তো সেই বিকেলবেলা রুটি করে দিয়ে বাড়ি চলে গেছে। আর এই সব খাবার তো গরম গরম হলেই একটু বেশ ভালো লাগে, আর তাছাড়া স্পেশাল কিছু রান্না হলে দিদি সেগুলো বানিয়ে খাওয়ায় সবাইকে। তার জন্যই দিদি এখন রাত্রেবেলা ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা বানালো। আমাদের বাড়িতে রাত্রের খাবারটা খেতে একটু দেরি হয় ঠিকই, কিন্তু দিদিরা রাত্রের খাবার খেতে 9:30টাতেই বসে পড়ে। তবু সোনাইকে খাওয়ালাম, ওই জন্য 10টা বেজেই গেল। আর দাদা আর মাসিমার তো খাওয়া হয়ে গেছে, তন্ময়কেও খাইয়ে দিয়েছি। এবার আমি আর দিদি লাস্টে খেতে বসেছি। তো আমরা এখন গল্প করতে করতে খাবারটা খেয়ে নিই। রাত্রি তখন 11টা, খাওয়া দাওয়া সেরে এবার আমরা তিনজনে যাচ্ছি এই নির্জন পরিবেশে বাগানের মধ্যে দিয়ে এবার গেস্ট হাউসে ঘুমোতে যাচ্ছি। জায়গাটা এতটাই নির্জন যে শুধু ঝিঝি পোকার আওয়াজ ছাড়া কোনো মানুষের আওয়াজ হোক কিংবা কোনো গাড়ি টাড়ির আওয়াজ কিছুই শোনা যাচ্ছে না। শুধু এই লাইটগুলো জ্বলছে বলে একটু রক্ষা। তন্ময় তো আমাকে মজা করে বলছে, তোমাকে যদি একা গেস্ট হাউসে ঘুমোতে বলে তুমি পারবে? আমি বলি কি, আমি তো অজ্ঞান হয়ে পড়েই যাব। তো যাই হোক, ভিডিওটা আর বড় করলাম না, এখানেই আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে বোলপুর ভ্রমণের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।